বিসমিল্লাহির রহমানির রহিম। সংবাদ সম্মেলন বিষয়, পাইকোশা ধানের চাতালে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্দেশ্যমূলক মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। স্থান পাইকোশা, তারিখ 9 সেপ্টেম্বর 2025 খ্রিস্ট। আয়োজনে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। সম্মানিত সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে জীবনের এক নির্মম ও অমানবিক ঘটনার বর্ণনা তুলে ধরতে এসেছি। আশা করি আপনারা এর সত্যতা নিরূপণ করে বিষয়টি সংশ্লিষ্ট প্রশাসন সহ জাতির সামনে তুলে ধরবেন। গত 7ই সেপ্টেম্বর পাইকোশা ধানের চাতালে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে আমার ও আমার পরিবারের অন্যান্য সদস্য এবং এলাকাবাসীর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্যমূলক। প্রকৃত ঘটনা আড়াল করে আব্দুর রশিদ তার ব্যক্তি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে পূর্বের জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে আমাদের হয়রানি করার অপচেষ্টা চালাচ্ছেন। আমি দৃঢ়ভাবে জানাচ্ছি, এই অগ্নিকাণ্ডের ঘটনায় আমার কিংবা আমার পরিবারের কারো কোনো সম্পৃক্ততা নেই। অথচ আমাদের নাম জড়িয়ে থানায় মিথ্যা এজাহার দায়ের করা হয়েছে। এটি নিছক একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যার মাধ্যমে আমাদের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন ও আইনগতভাবে হয়রানি করা হচ্ছে। আমি আশা করি আপনারা এই ঘটনা সম্পূর্ণ এলাকাবাসীর কাছে জেনে শুনে এর একটা সত্যতা যাচাই করবেন বলে আমি সাংবাদিক ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। না, তুমি বলো।
আপনি বলেন, আপনি বলেন।
না, না, পড়ো।
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক বৃন্দ ভাইরা, আসলে অতি দুঃখের কথাই, আমি গত 27 তারিখে জেল থেকে বাইর হওয়ার পরে 28 তারিখ থেকে আমি অসুস্থ। অসুস্থ মানে একদম আমি বিছনায় পড়া, বিছনায় থেকে উঠতে পারি না। কিন্তু এই মিথ্যাবাদী আমাকেও এই মামলাতে জড়াইয়া দিছে। কারণ আমি যদি সুস্থ থাকতাম তাও একটা কথা ছিল, আমি অসুস্থ, আমি বিছনায় কোনো সময়ের জন্য উঠতে পারি না। আমি যে জেল থেকে বাইরে হচ্ছি এটাও আমার গ্রামের অনেক লোক জানে না, কারণ আমাকে তো দেখতে পায় না, আমি তো ঘরে। যে সংখ্যা আমি শুনলাম যে আমার নামে মামলা হয়েছে, তখন অনেক দিক দিয়ে তথ্য নিলাম, যেহেতু আমি এই গ্রামের সাবেক মেম্বার, তথ্য নিয়ে পেলাম যে যার চাতাল সেই এই আগুনটা দিয়েছে। কারণ একটা ব্যক্তি যদি ক্ষতি করে তাহলে তার একটা মিল আছে, মিলটা 2 কোটি টাকার উপরে, ওই জায়গায় ক্ষতি করবে। এই 5,000 টাকার জুট কেউ পুড়বে না।
এবং ওখানে ধানও নাই, শুধু 2 বস্তা 5 বস্তা চিটে আছে। এটা কেউ পুড়বে না, পুড়লে ক্ষতি করলে ক্ষতির মতো ক্ষতি করবে, যেটা সর্বোচ্চ বড় ক্ষতি ওইটাই করবে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ এবং সিরাজগঞ্জ প্রশাসনের কাছে অনুরোধ, এই মামলাটা সঠিক তদন্ত করে দেখলে পারে ওখানে যে প্রহরী আছে উনাকেই ধরলে সব সত্য বার হয়ে যাবে। এটাই আমার কথা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।